প্রত্যেকটা চব্বিশ জোড়ায় কোনোটায় দুই জোড়া, কোনোটা তিন জোড়া করে এরকম প্রত্যেকটা ডজনে পেয়ে যাবেন, যেটা আপনাদের একটু ধারণা হয়ে যাবে। এখানে সব রেটের মাল, তবে আমি রেটটা এখন জানেন যে এই মালটার রেট কত। শুধু বারো জোড়ার ভিতরে আপনার চব্বিশ জোড়াও কার্টুন, যে একটা আর্টিকেল, এইগুলো আপনারা নিতে পারবেন। যে যে ডিজাইনগুলো দেখাইছি সেম ওই ওই ডিজাইনগুলো কিন্তু এখানে আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে ডিজাইনগুলো যেগুলো দেখাইছি, এগুলো ডিজাইন যেগুলো দেখা নিচে দেখাইছি এরকম চব্বিশ। রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এর মধ্যে আপনারা অনেকেই পান্ডা মালের কথা বলতেছিলেন, পান্ডা পান্ডা খুঁজতেছিলেন, পান্ডা রেঞ্জে হয় নাই বিদায় পান্ডা কানেকশন করি নাই। তো এখন পান্ডা ঢুকছে আমার হাতে মোটামুটি বেশ কিছু পান্ডা, আপনার চব্বিশ জোড়ায় কার্টুন ও বারো জোড়ায় কার্টুন। এই মালগুলো হচ্ছে আপনার মিক্স মাল। ওইখানে আপনার চারশো আশি থেকে শুরু করে চারশো দশের মধ্যে যে মালগুলো পান্ডা তৈরি করে বর্তমানে ব্যাক বেল্টের, শুধু ব্যাক বেল্টের, অন্য কিছু নাই কিন্তু, শুধু ব্যাক বেল্টের ওই মালগুলোরই একটা মিক্স। তো আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, আমি যদিও ভিডিওটা বেশি বড় করব না। এটা হচ্ছে আপনার বারো জোড়ায় কার্টুন। এটা এই বারো জোড়ায় কার্টুন মাল আছে আমার কাছে সত্তর কার্টুন। আর এটা হচ্ছে চব্বিশ জোড়া, চব্বিশ জোড়ায় কার্টুনে মাল আছে আমার কাছে একশো তিরিশ কার্টুন। এখন আপনাদের যদি আমি আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি যে কোন মালগুলো সাধারণত এই বক্সের ভিতরে মিক্স থাকে, কোন মালগুলো আপনার একই মাল আপনার বারো জোড়া আর চব্বিশ জোড়া, তো কোন কোন মালগুলো মিক্স থাকে আমি আপনাদের শুধু দেখাচ্ছি। দেখাবো সর্বনিম্ন ভিউয়ার্স, যেন আপনাদেরকে কম রেটে মাল দিতে পারি। তো সেখান থেকে মিক্স মাল আপনার এখানে যেমন এই বারো জোড়া একটা কার্টুন আমি খুলছি, বারো জোড়ার ভিতরে জোড়ার ভিতরে এই যে একটা আর্টিকেল, এই একটা আর্টিকেল, এটা রেট কত আপনারা যারা এটা কেনাকাটা করেছেন এটা আপনারা জানেন যে এই মালটার রেট কত। শুধু বারো জোড়ার ভিতরে আপনার চব্বিশ জোড়াও কার্টুন, বারো জোড়া কার্টুন সেম মালই। তো এই একটা আর্টিকেল, এটাও বারো জোড়ায় কার্টুন। তারপর এখানে হচ্ছে এই একটা আর্টিকেল বারো জোড়া কার্টুনের মধ্যেই থাকবো, চব্বিশ জোড়া কার্টুন। আমি শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি কোন কোন মালগুলো থাকবে। এই এই যে একটা আর্টিকেল, এইগুলো আপনারা নিতে পারবেন। এই একটা আর্টিকেল, এখানেও আপনার হচ্ছে যেগুলো মার্কেটে চলতেছে বর্তমান রানিং প্রোডাকশনের মাল, এই মালগুলো। কারণ আমি আমার সেটিং মতো মাল না হলে আমি কিন্তু মাল তুলি না। তো আমি বলছি একশো তিরিশ কার্টুন চব্বিশ জোড়ায়, আর হচ্ছে আপনার বারো জোড়ায় হচ্ছে সত্তর কার্টুন, টোটাল দুইশো কার্টুন মাল আমার হাতে। আপনারা চাইলেই যার যতটুকু প্রয়োজন আপনারা চাইলেই দিতে পারবেন। এই এগুলো এগুলো আছে যে আর একটা আর্টিকেল চব্বিশ জোড়ার মধ্যেই পাবেন, চব্বিশ জোড়ার মধ্যেই পাবেন।
এই একটা আর্টিকেল প্রত্যেকটা চব্বিশ জোড়ায়, কোনোটায় দুই জোড়া কোনোটা তিন জোড়া করে এরকম প্রত্যেকটা ডজনে পেয়ে যাবেন। যেটা যেটা আছে শুধু ওই মালগুলোই এখানে আমি আপনাদেরকে ডিসপ্লেতে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য। একটু দেখতে যদি দেখেন ভালোভাবে একটু দেখলেই আপনাদের একটু ধারণা হয়ে যাবে এখানে সব রেটের মাল। তবে আপনারা আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে রেট দিয়ে দিব। মিক্স সাইজের মালগুলো চব্বিশ জোড়া বারো জোড়া, আপনারা যার যত কার্টুন চাইলে আপনারা নিতে পারবেন। একটা সুবিধা হচ্ছে যারা অল্প পুঁজিতে ব্যবসা করেন, বিশেষ করে একটা কার্টুনের ভিতরে আপনারা কিন্তু এই যে যে আর্টিকেলগুলো আমি দেখাইছি সবগুলো আর্টিকেল কিন্তু আপনাদের ওই কার্টুনের ভিতরে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা, আপনার চব্বিশ জোড়া মাল নেবেন, চারটা আর্টিকেল পাবেন, আর আমার থেকে চব্বিশ জোড়া মাল নিলে অন্তত দশটা ডিজাইন পাবেন। এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো দশটা ডিজাইন পাবেন। এই হচ্ছে একটা সুবিধা আপনার মিক্স মালে। এখন তো বাজার কম্পিটিশন বা পুরো ফুল বাজার। এই মালগুলো সব বড় মাল কিন্তু সাতত্রিশ থেকে শুরু করে আপনার তেতাল্লিশ পর্যন্ত এগুলো। সম্মানিত ভিউয়ার্স, আমার কাছে কিছু বাচ্চা মাল ঢুকছে, টু আপারের বাচ্চা মাল কিছু মাল আছে, যাদের বাচ্চা মালের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি তারপরে একটু আপনাদেরকে একটা কার্টুন দেখাচ্ছি, একটা কার্টুন দেখাচ্ছি। সাধারণত যেইভাবে মালগুলো আসে, এটা হচ্ছে বারো জোড়া, এটা হচ্ছে বারো জোড়ায় কার্টুন, এটা হচ্ছে চব্বিশ জোড়া। আপনারা অনেকেই খালি শুধু পান্ডা মাল বলেন, পান্ডা মালের কথা। এখন পান্ডা মাল তো আমি তো কোম্পানি, বড় কোম্পানি, এদের সারের মালটা কাট সাইজ মালটা না হলে তো আর আমাকে দিবে না, যার কারণে সবসময় আপনারা পান্ডা মালের কথা বলেন। এই যে যে ডিজাইনগুলো দেখাইছি সেম ওই ওই ডিজাইনগুলো কিন্তু এখানে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি ওই যে ডিজাইনগুলো যেগুলো দেখাইছি, এগুলো ডিজাইন যেগুলো নিচে দেখাইছি এরকম চব্বিশ জোড়া, এটা হচ্ছে চব্বিশ জোড়ায় কার্টুন। আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্যই আমি খুলে দেখাচ্ছি। নতুন অনেকেই প্রত্যেকটা মালে এমনই আপনার হচ্ছে বক্সের ভিতরে আপনার ওই যে কোনোটা এটা ধরেন তিন জোড়াও থাকতে পারে, দু জোড়াও থাকতে পারে, তিন জোড়াও থাকতে পারে, চার জোড়াও, এরকম করে আপনারা আপনারা এরকম করে এরকম করে আপনারা এই মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো স্টক দুইশো কার্টুন, বেশি একটা নাই, কারণ চৌষট্টি জেলায় আমার পার্টি আছে। আপনারা যার যত কার্টুন ভালো লাগে আপনারা আমাদের থেকে, আপনাদের প্রয়োজন যদি হয়, যদি আপনারা মনে করেন যে আপনাদের লাগবে, অবশ্যই আমাদের থেকে নিয়ে। এই যে প্রত্যেকটা ডিজাইন আমি এরকম দেখাচ্ছি, একটা ডিজাইন এটা, এই যে আরেকটা ডিজাইন, এরকম এরকম আপনি যে নতুন যে মালগুলো তাদের হয় দিন শেষে দু পঞ্চাশ জোড়া ষাট জোড়া বিভিন্ন ডিজাইনের থেকে যায়, ওইটাকে বলে কাট সাইজ। ওই যেটার এক জোড়া আগে দিচ্ছি, যে এক জোড়া এখানে, দুই জোড়া এটার বের হয়েছে, চব্বিশ জোড়ায়। চব্বিশ জোড়ায় হয় কি আপনার এই যে দেখেন, এটার কিন্তু আগেও এক জোড়া বের হয়েছে, এটা এখন আরেক জোড়া। ওইটা ছিল আপনার বিয়াল্লিশ, এটা হচ্ছে তেতাল্লিশ। সম্মানিত এরকম সম্মানিত বিয়াস, এখানে আলম মার্কেট আমরা সকল ধরনের, এই যে একটা আর্টিকেল, সকল ধরনের মাল বিক্রি করে থাকি। যারা নতুন আলম মার্কেট এখনো চিনেন না, আলম মার্কেট থেকে এসে আপনারা বার্মিজ, প্লাস্টিক, পোস্ট, সকল ধরনের মাল আপনারা, এই যে আরেকটা ডিজাইন, সকল ধরনের মাল আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন। আর আমার এলো এই যে এটা কিন্তু বাইর করছি, সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু আগে দিয়েছি। এরকম আমি আপনাদেরকে ভিডিওটা বেশি বড় করব না। এই যে দেখেন, ওইটা কিন্তু উপরও আছে, এটা তিন জোড়া হয়ে গেছে, কোনোটা দুই জোড়া, কোনোটা তিন জোড়া, কোনোটা চার জোড়া। এটা কিন্তু কি যে আরেকটা কালার, ওইটারই এরকম মিলানো মাল। তবে যারা, আমি এখানে একটা পলিসি বলে দিই আপনাদেরকে, যারা বেশি মাল কালেকশন করেন, আপনি যদি দশ কার্টুন মাল নেন বা পাঁচ কার্টুন মাল নেন, পাঁচ কার্টুন মাল রে আপনি যখন খুলে এরকম লাইন দিবেন, তখন ওই পাঁচ কার্টুনের মাল যদি মিক্স করেন, দেখা যায় এটা আট জোড়া দশ জোড়া হয়ে যাবে। তখন আপনি ছয় জোড়া পেয়ে যাবেন, সাত জোড়া পেয়ে যাবেন, দশ জোড়া হয়ে যাবে। এরকম যারা বেশি করে নিতে পারবেন কাঠ সাইজের মাল, তারা আপনারা এগুলোকে বাইর করে এগুলো ছয় জোড়া ছয় জোড়া করে এগুলো বাইরেও কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে যারা বেশি মাল কিনেন তাদের জন্য। তো পাঁচ কার্টুন দশ কার্টুন যদি নেন, দেখা যায় এখান থেকে পাঁচ জোড়া বের বের হলো, ওখান থেকে তিন জোড়া বের হলো একই ডিজাইনের, আরো আরেকখান থেকে দুই জোড়া বের হলো। যখন সবগুলো একসাথে করবেন দেখবেন যে সাইজ হয়ে গেছে, এক এক আর্টিকেলের আপনার বারো জোড়া হয়ে গেছে, তেরো ছয় জোড়া হয়ে গেছে, অনেক সময় দেখবেন যে চব্বিশ জোড়া হয়ে গেছে, তো ইনটেক হয়ে যায়। এরকমই আমরা বেশি মাল, আমাদের তো এগুলো তো সুযোগ নাই যে করে আপনাদেরকে আলাদা আলাদা করে দেওয়া, আর এটা আমরা করিও না। কাঠ সাইজের মালটা যেহেতু বিশ্বাসের উপরে কোম্পানি যেভাবে আমাদেরকে দেয় ওইভাবেই আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমি আমার এই যে খোলা মালের কথা বলছিলাম, এখানে তো জেমসের খোলা মালগুলো সমৃদ্ধ বিয়স, এখানে আমার এখানে আমার এই যে খোলা মালগুলো আপনার এই মাল, আবার আমি আরেকটা বলি, এগুলো কিন্তু আমার মোটা মাল, এগুলো কিন্তু আমার মোটাগুলো, এগুলো আপনার টু আপারের বাচ্চাদের যে মালগুলো, এগুলো খোলা আছে, বেশি একটা মাল নাই। তো এর মধ্যে যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় নিয়েন। আর আমার আরো ভিডিও দেওয়া আছে চ্যানেলে, এখানে আমার অন্য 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 ডিজাইনের মাল, বেল্টের, এগুলো আবার একটু রেট কম, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিবরণ দিয়ে দিব, কিংবা আমার চ্যানেলে ঢুকলে এগুলো রেট সহ আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।